সানভিজ বাই টনি আপুকে নিয়ে অনেক আজে বাজে কথা বলা হচ্ছে। সে কিন্তু কারোর সংসার ভাঙেনি, কারোর সাথে পরকীয়া করে বাচ্চা নেয় নাই, ঠিক আছে? তারপরে বাচ্চাকে অবৈধভাবে জন্ম দিয়ে স্বীকৃতি নেয় নাই, ব্ল্যাকমেল করে বাচ্চা নেয়নি। সে বিয়ে করেছে, লন্ডনের একটা সিটিজেনকে বিয়ে করেছে, হালালভাবে আছে। সবাই আপনারা দোয়া করবেন তার জন্য, তার সংসারটা যেন সুখের হয়। আর অপু বিশ্বাস সম্পর্কে যে আমি এত যুদ্ধ করি, ফাইট করি, আজকে অপু বিশ্বাসের জীবনে আর সাকিব দুইজনের মাঝখানে যদি তৃতীয় ব্যক্তি, সেটা যেই হোক, যদি না আসতো, জীবনে কোনোদিন অপু বিশ্বাসের সংসার কোনোদিন ভাঙতো না। এতদিন তো ভাঙি নাই, ভাঙছে ভাঙি নাই। যে দুজনের মাঝখানে তৃতীয় ব্যক্তি এসেছে তখনই কিন্তু সংসারটা ভেঙে গেছে। তো এই যে কাজটা, এটা ঠিক না। আজকে অপু বিশ্বাস ভালো আছে, আজকে বুবলি ভালো আছে, সাকিব খান ভালো আছে, তিন তিনটা জীবন নষ্ট হলো। কেউ কারোর মানে হাজব্যান্ড ওয়াইফ সংসার নিয়ে একসাথে বসবাস করতে পারে না, তাহলে কি লাভ হলো? আর সত্যিকারের ভালোবাসা বারবার ফিরে আসে। দিন শেষে ওই সাকিব অপুর কাছেই থাকে, অপু সাকিবের কাছেই থাকে, ওই জয় সাকিব অপু বিশ্বাসেই থাকবে সারা জীবন, তাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত তারা একসাথে থাকবে। মাঝখান থেকে বুবলি বুবলি সন্তানটাই কষ্ট পাচ্ছে। দরকার কি ছিল? বেচারা বেচারা স্মার্ট আছে, শিক্ষিত আছে, অনেক ভালো একটা শিল্পপতিকে বিয়ে করে সংসার করতে পারতো। আজকে দিন শেষে বাচ্চা তার বাবা মা, মানে বাবা মা তার বাচ্চাকে নিয়ে ভালো থাকতে পারতো, সংসার করতে পারতো, তাই না? তো এই কাজটা করাটা আসলে উচিত হয় নাই।